আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু। আজকে একটা ভিডিও শুরু করতেছি, যদিও এই ভিডিওটা আগে করেছিলাম, তো আসলে অনেকে চাচ্ছেন, কিন্তু আমি আসলে নিজেই খুঁজে পাচ্ছি না ভিডিওটা। এত ভিডিও হয়ে গেছে, যার কারণে আবারও ভিডিওটা দিতে হচ্ছে এবং করতে হচ্ছে। তো এটা যেখানটায় আসছি আমাদের 21 নং ওয়ার্ড, আর আমাদের শাকতলার একবারে দক্ষিণ শেষ সীমানায়। আর এখন আছি আমি নোয়াগাঁও চৌমুহনী দিয়ে যে রেলগেট, নোয়াগাঁও চৌমুহনী দিয়ে রেলগেট এসে এখানে সুন্দর রাস্তার সাইডে একটা 2.25 ঘন্টার একটা প্লট আছে। ওই প্লটটা দেখিয়ে দেব, প্লটটা ভিডিও আবার করব। তো চারিদিকটা আগে একটু দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর দেখেন সবাই। এটা হলো আমাদের জাঙ্গালিয়া। এখন আমি দক্ষিণ দিকে আছি এবং যেটা ময়নামতি রেল স্টেশন নামে পরিচিত। এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে। দর্শক, যে জায়গাটার উদ্দেশ্যে আসছি, এই জায়গাটার কিছু সুবিধা আছে, এটা বলি। যদিও এখানে খাল আছে, খালের পার হয়, কিন্তু এই যে এখানে পাশে কিন্তু কর্ণফুলী দেখেন, এই যে এটা হলো কর্ণফুলী, কর্ণফুলী হাউজিং বর্তমানে এখানকার জন্য বড় হাউজিং। আর এই জায়গাটা, যেহেতু আমি এই জায়গাটা এখন ভিডিও করব, তো এই জায়গাটার সামনে যে স্থাপনাগুলি আছে দেখেন, এখানেও প্রায় 7তলা, সরি 9তলা, এখানে প্রায় 9তলা আছে। তো এটার অপোজিটেই যে প্লটটা আমি নিয়ে যাচ্ছি, আমি আবারও বলছি, যেহেতু আসলে আরেকবার দেওয়া হয়েছে, ভিডিওটা খুঁজে পাচ্ছি না, যার কারণে আবার দিতে হচ্ছে আমাকে। তো এইখানে 2.25 ঘন্টার প্লট, সুন্দর স্কোয়ার জায়গা আছে।
আর এটাতে আরেকটা, আরও দুই তিনটা সুবিধা আছে, সেটা বলে দিই। এটা প্লান পাস করা আছে, পাঁচতলা প্লান পাস করা আছে। আপনি এটা অনেক আগের প্লান পাস করা, আপনি চাইলে এখন আরও হয়তো বেশি পাবেন, কারণ এখন আরও বেশি দিচ্ছে। কারণ যেই ভদ্রলোকের ছিল, ওনার টাকা ছিল না, ওনার ইচ্ছা ছিল পাঁচতলা আনবে, উনি পাঁচতলা প্ল্যান আনছে। এখন আপনি চাইলে আরও বেশি আনতে পারবেন, যেহেতু রোড সাইড আছে, সামনে বড় রাস্তা আছে। তো সামনে যেই জায়গারই সামনে বড় রাস্তা থাকে, ওটার মোটামুটি ভালো প্ল্যান দেয়, অনুমতি ভালো দেয়। তো ঠিক আছে দর্শক, আর কি কি আছে বলি। পাঁচটা গ্যাসের চুলা আছে এবং এগুলির বিল পরিশোধ করা আছে, বছরের পর বছর বিল পরিশোধ করা আছে। সাবমার্সিবল আছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, সাবমার্সিবল বসানো আছে। আবার এদিকে দেখেন, এই যে বিদ্যুৎ মিটার, তো সুন্দর বাউন্ডারি করা জায়গা এবং খালের পাড়, তাই বলে অবহেলা করলে হবে না। খালের পাড়ও কিন্তু এখন আমাদের সালাউদ্দিন থেকে শুরু করে দেখেন খালের পাড় দিয়ে আপনার অনেক হাসপাতাল, ব্যবসা প্রতিষ্ঠান, অনেক কিছু হয়েছে। আমার নিজের বাড়িও খালের পাড়, আমরাও দোকান টোকান করে ভাড়া দিয়ে রাখছি। তো আসলে ওটা কোনো সমস্যা নয়, সামনে দিয়ে একটা কালভার্ট করে ফেললেই চলে। দোকান, মার্কেট বা যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে করা যায়। তো ঠিক আছে দর্শক, এটার প্রাইসটা আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না, যারা জানেন না তাদের জন্য আবারও বলতেছি, যেহেতু আমি দ্বিতীয়বার ভিডিওটা করতেছি। তো এটা মালিকের আস্কিং প্রাইস, প্যাকেজ প্রাইস, 2.25 ঘন্টা জায়গা, 1 কোটি 30 লক্ষ। তো ঠিক আছে দর্শক, বসে কথা বলার সুযোগ আছে, আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং মালিক চাচ্ছে ইমিডিয়েটলি জায়গাটা বিক্রি করে দেবে, মালিক একটু অসুস্থ। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই বিদায় নিলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।